হাতের কাছের উপকরণ দিয়েই যদি তৈরি করা যায় এমন মজার একটি ডেজার্ট, কেমন হয় বলুন তো? চলুন আজকে দেখে নিই কীভাবে খুব সহজেই এই ডেজার্টটি তৈরি করা যায়। এখন আমের সিজন। এই ডেজার্টটি তৈরি করার জন্য আমি নিয়েছি 4টি আম। আমের আটি থেকে আম ছাড়িয়ে নিয়ে সেগুলো একটি ছাঁকুনি দিয়ে ছেঁকে নেব। আমের পাল্প খুবই ঘন হয়, তাই আমি খানিকটা পানি দিয়ে একটু পাতলা করে নিয়েছি। 4 টেবিল চামচ চিনি এবং 1 চা চামচ আগার আগার পাউডার দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। কম আঁচে কিছুক্ষণ জাল দেওয়ার পরে আমি সেগুলো একটি ছোট ট্রেতে ঢেলে নিয়েছি। ফ্যানের বাতাসে কিছুক্ষণ রাখলেই এগুলো জমাট বেঁধে যাবে। আরেকটি পাত্রে দিচ্ছি আধা কাপ গুঁড়ো দুধ, 1 চা চামচ কর্নফ্লাওয়ার, দিচ্ছি 2 কাপ তরল দুধ। মিষ্টি করার জন্য আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ চিনি। এক্ষেত্রে আপনারা চাইলে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে মিডিয়াম আঁচে চুলায় জাল দিয়ে একটু ঘন করে নেব। তৈরি হয়ে যাওয়া আমের জেলিগুলো ছোট ছোট টুকরা করে কেটে নেব। ম্যাঙ্গো বারগুলো ক্রিমের সাথে আমরা মিশিয়ে দিব। আর একটু ইয়াম্মি করার জন্য আমরা এর সাথে নারকেল কুড়ানো দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের ইয়াম্মি ডেজার্ট। আপনারা চাইলে খুব সহজেই বাসায় এভাবে তৈরি করতে পারেন। এভাবে তৈরি করলে আশা করি বারবার খেতে মন চাইবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।